আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে একেবারে সাদা মাটা একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি সাদা মাটা হলেও কিন্তু এরকমের যদি একটা শাক হয় তাহলে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া সম্ভব। খুবই সামান্য তেল, পেঁয়াজ আর মশলায় এতটা মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে রসুন কুচি। রসুন দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। রসুনের ফ্লেভারটা ভাজার পরে কিন্তু বেশ সুন্দর আসে। দেখেই বুঝতে পারছেন রসুনগুলো কিন্তু আমি অনেক ভাজিনি। তো এর মধ্যে দুইটা দেশি পেঁয়াজ সেটা কুচি করে দিয়ে দিয়েছি, আর বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। শাকের মধ্যে যদি একটু ঝাল না হয় খেতে ভালো লাগে না। তো এখানে দেখেই বুঝতে পারছেন কতটুকু মশলা, একেবারেই সামান্য কিন্তু মশলা আমি এখানে অ্যাড করেছি। আর পেঁয়াজ রসুন খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। হচ্ছে বেশ কিছু পরিমাণে চিংড়ি, চিংড়িটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর এখন এখানে খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি যাতে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। এই রেসিপিটা যতই সাদামাটা হোক না কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত মজার। আর এরকমের যদি একটা রেসিপি টেবিলে থাকে, এরকমের একটা আইটেম থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার হবে না। তো এখানে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে পাতিলে লেগে না যায়। দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আসলে মশলাটা যতটা কষানো হবে খেতে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। তো এখন মশলার মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে আছে হচ্ছে পুঁই শাক আর হচ্ছে মিষ্টি আলু শাক। আর এই শাকগুলো হচ্ছে একেবারেই ফ্রেশ, আমার ছাদের গাছের শাক। তো শাকগুলো ধুয়ে কেটে দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে হালকা একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, যাতে মশলাগুলো শাকের সাথে সুন্দরভাবে মিশে যায়। তো শাক তো এক একজন এক এক রকমের রান্না করে, আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। অনেকে হয়তো বলতে পারেন যে শাকের মধ্যে একটু তেল পেঁয়াজ মশলা বেশি হলে ভালো লাগে না, বাট আপনারা এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক ভালো লাগে। আর অনেকগুলো ভাত খাওয়া সম্ভব, খেতে কিন্তু আসলেই অনেক মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে এভাবে যদি আপনারা শাক রান্না করেন। তো এখানে আবার এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন পানিটা একবারে ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দেবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। তো নেড়ে চেড়ে এর মধ্যে আরও দেড় থেকে দুই কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি।
শাক সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার আর আপনারা যতটুকু ঝোল রাখবেন সেরকমের করে পানিটা এখানে অ্যাড করে দিবেন। তো পানি দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে অবশ্যই মাস্ট বি, আমি লবণ দিয়েছিলাম একটু আগে, সেটা কিন্তু কম হয়ে গেছে, যার কারণে এখন আবার একটু অ্যাড করে দিয়েছি। তো লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন শাকের কালার কিন্তু একেবারে সবুজ থাকবে, অপরিবর্তিত থাকবে এভাবে যদি আপনারা রান্না করেন। তো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই শাক হলে কিন্তু আসলেই অনেকগুলো ভাত খাওয়া যায়, গরম ভাতের সাথে হলে তো আর কোনো কথাই নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।